নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকের বারটি হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল নটা। তো ঘুম থেকে উঠে দেখো আমি কিন্তু ব্রেকফাস্ট করে নিয়েছি, আর কিন্তু তোমাদের সোনা পাপাকে খাওয়ানোও আমার হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই চলে গেছে হচ্ছে অফিসে। তো আজকে কিন্তু তোমাদের দাদাভাইকে আমি মানে ব্রেকফাস্ট বলো বা লাঞ্চ বলো কোনোটাই বানিয়ে দিতে পারিনি, তার কারণ সোনা পাপার শরীরটা কাল থেকে একটু বেশিই খারাপ করেছে। এতগুলো ওষুধ খাওয়ানো হচ্ছে তবুও কিন্তু ওর জ্বরটা কালকে কমছিল না, মানে যেমন টাইমে টাইমে জ্বর আসে ঠিক ওই টাইমে টাইমেই জ্বর আসছিলো। মানে জ্বর কটা ওষুধ খাওয়াচ্ছি প্রায় এই আট ন ঘন্টা জ্বর থাকছে না, তারপর কিন্তু আবার জ্বরটা ঘুরে ফিরে আসছে। তো তোমাদের দাদাভাইকে সন্ধ্যাবেলা অফিস থেকে আসার পরে আবার কিন্তু প্রেসক্রিপশন নিয়ে আমি পাঠিয়েছিলাম হচ্ছে ডাক্তারের সঙ্গে কথা বলার জন্য। তো ডাক্তারবাবু কালকে দুপুরবেলা এসেছিলেন, তো দুপুরবেলা তো আমাদের আর যাওয়া হয়নি। তো গিয়ে ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে তোমাদের দাদাভাই আরও দুটো ওষুধ আর গ্যাস দিতে ডাক্তারবাবু লিখে দিয়েছেন, তো ওটাই কিন্তু তোমাদের দাদাভাই নিয়ে এসেছে। আর আগেরবার যখন সোনা পাপার ঠান্ডা লেগেছিলো তো তখন কিন্তু আমাদের গ্যাসের মেশিনটা বাড়িতেই কেনা হয়েছিল। তো তোমাদের দাদাভাই গ্যাসের লিকুইড দুটো নিয়ে এসেছে, এখন কিন্তু সোনা পাপাকে বাড়িতে গ্যাস দেওয়া হচ্ছে। তো তাই কিন্তু মানে সকালে আমার পক্ষে আর রান্না করে ওঠা মানে সম্ভব হয়নি, যেহেতু বুঝতেই পারছো ছোটো বাচ্চা নিয়ে একা আছি, তারপরে বাড়ির সমস্ত কাজকর্ম, তারপরে রাত জাগা, সব মিলিয়ে একদম নিজেরা একদম বেহুল অবস্থা হয়ে যাচ্ছে। তো সোনা পাপাকে কিন্তু সারাদিনে দুবার করে গ্যাস দিতে বলেছে ডাক্তারবাবু। আর আবার অনেকে ভাবো যে গ্যাস দেওয়াটা হয়তো ভালো নয়, কিন্তু আমার মতে গ্যাস দেওয়াটা কিন্তু ভালো। মানে বাচ্চাদের যে কফটা একেবারে বুকে বসে যায়, যার কারণে বাচ্চাদের কাশি বলো জ্বর বলো কোনোটাই কিন্তু কমতে চায় না। গ্যাসটা দিলে কি হয়, ওই কফটা কিন্তু তরল হয়ে যায়, তো বাচ্চাদের কিন্তু অনেকটাই রিল্যাক্স বোধ হয়। আমার মতে তো মনেই হয় যে এটাই হয়, কেননা সোনা পাপাকে আমি যতবারই মানে এটা জোর ঠান্ডা লেগে গেছে তখন কিন্তু গ্যাসটা দিলে খুব উপকৃত হয়েছি আমি। তো তোমাদের যাদের যাদের বাচ্চার ভীষণ পরিমাণ ঠান্ডার সমস্যা আছে তারা কিন্তু ডাক্তারের পরামর্শ নিয়ে ডাক্তারবাবু যদি গ্যাস দেওয়াতে বলেন তাহলে কিন্তু তোমরা দিতে পারো, গ্যাস কোনো খারাপ জিনিস নয়। তো আমি দুবার করে সারাদিনে ওকে গ্যাসটা দেওয়াতে হচ্ছে, তাই একটু ঝামেলাই হয়ে যাচ্ছে। মানে ছোট বাচ্চা তো ওই মানে মাস্কটা মুখে রাখতে চাইছে না, ভীষণ বিরক্ত হচ্ছে, অনেক ভুলিয়ে টুলিয়ে তবে গিয়ে একটু করে দেওয়া যাচ্ছে। এই যে দেখো বাইরে এখন বসে বসে ও খেলছিল, তারপরে এলো, এই যে ওর জন্য আর আমার জন্য এখন আমি রান্না চাপিয়েছি। তো এক পাশে ভাতটা বসিয়েছি আর এক পাশে একটু ডাল করেছি। ডাল হচ্ছে পেঁয়াজ টমেটো আর কারি পাতা দিয়ে একটুখানি ডাল করছি। আর এখানে সোনা পাপার জন্য একটু মাছ ভাজবো। আর আগের দিনের আলু কুচিয়ে রেখেছিলাম, ওই মোরাল মাছ আলু দিয়ে ঝাল করবো বলে, যেহেতু সকালে রান্না করিনি তো আলুটা বেঁচে গেছে, তো তাই ভাবলাম আলুটা একটুখানি ভেজে ফেলবো আর আমার জন্য একটুখানি ডিমের ভুজিয়া করবো। তো এই হচ্ছে রান্না বান্না। তো এখন রান্না বান্না করে তারপরে বাড়ির সমস্ত কাজ বাজ করবো, ঘরটা একটু মুছবো, তারপরে কাপড়ও বেশ অনেকগুলোই বেরিয়েছে, কাপড়গুলোই কাচবো। তো একজন মাসিকে বলা হয়েছে মানে কাজে আসার জন্য, তো দেখি উনি কবে থেকে আসবেন বলেন। তো তোমাদের দাদাভাইয়ের একজন ফ্রেন্ডকে বলেছে, যদি আসে তাহলে খুব ভালোই হয়। মানে এই সোনা পাপার শরীর খারাপের টাইমটা না ভীষণ কষ্ট হচ্ছে, বাড়ির সমস্ত কাজ সামলে তারপরে বাচ্চা সামলে ওঠা একেবারে নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। তাই তোমাদের দাদাভাইকে বলেছি দেখো না মানে কিছুদিনের জন্য যদি ঘর মুছে দেওয়া বা ধরো কাপড় কেচে দেওয়ার জন্য একটা কাউকে পাওয়া যায় তাহলে কিন্তু খুব ভালোই হয়। আর এইদিকে কিন্তু খুব একটা মানে আমরা যে সাইডে থাকি ওইদিকে কিন্তু খুব একটা লোক টোক পাওয়া যায় না ঘরের কাজকর্মের জন্য। এর আগে যখন সোনা পাপাকে নিয়ে আমি প্রথম এখানে এসেছিলাম, মানে সোনা পাপা যখন একেবারে ছোট ছিল তখন কিন্তু তখনও কিন্তু আমরা খুঁজেছিলাম কিন্তু আমরা পাইনি। তো তখন অনেক কষ্ট করে সমস্ত কাজ বাজ করতাম। আর এখন দেখো মানে যেহেতু বাচ্চাটার শরীর খারাপ, তারপরে আমি ভীষণ পরিমাণ জল টল ঘাঁটছি, মানে জলে হাতটা দিচ্ছি, যার কারণে আমারও প্রচুর কাশি হচ্ছে, কাশিও হচ্ছে, তারপরে রাতে রাতে জ্বরও হচ্ছে। কালকে রাত্রে তো আবার একটা প্যারাসিটামল খেয়ে তবে গিয়ে আমি ঘুমোলাম। এত পরিমাণ গায়ে হাতে পায়ে যন্ত্রণা আর ভীষণ পরিমাণ ঠান্ডা লাগছিলো, মানে জ্বর এসেছিলো আর কি আমারও। তো বলো না এখন যেন আমাদের পরিবারের ওপর দিয়ে একটা ঝড় বয়ে যাচ্ছে। তোমাদের দাদাভাই তো একেবারে রাত্রে ঘুমোতে পারছে না, সকাল হলে ডিউটি যেতে হচ্ছে, দুপুরবেলা রেস্ট পাচ্ছে না, ওরও শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। এদিকে আমারও বাচ্চা সামলাতে গিয়ে নিজেরও একটু ঠান্ডা ঠান্ডা লেগে গেছে। আর এই যে এখন দেখো সোনা পাপা ডাক্তার দেখাতে গিয়ে যে মাছটা নিয়ে এসেছিলো, এখন ওটা নিয়েই ও বাইরে খেলছে, ওর পিঠে বসে ঘুরে বেড়াচ্ছে। আর দেখো বাচ্চা কাচ্চা যখন দেখবে একটু শরীরটা ভালো লাগে, মানে কালকে সন্ধেবেলা গ্যাস দেওয়ার পর থেকে ওর শরীরটা একটু হলেও বেটার হয়েছে, রাত্রে একটু ভালো মতন করে ঘুমোতে পেরেছে, ঠিকঠাকভাবে নিঃশ্বাস নিতে পারছে, আর কাশির পরিমাণটাও অনেকটাই কমেছে। তো এখন দেখো একটু খেলাধুলো করছে, কিন্তু উইক প্রচুর জানো তো, মানে হাঁটাচলা করতে গিয়ে টলমল করছে, পড়ে যাচ্ছে, আসলে কিছুই তো খেতেই চাইছে না, কোনো জিনিস মুখে তুলতে চাইছে না। তো এই যে দেখো এখানে কিন্তু রান্নার সরঞ্জাম সরঞ্জাম গুছিয়ে রেখেছি। আর এই যে এখন করব হচ্ছে ডিমের ভুজিয়া। তো চলো ডিমের ভুজিয়াটা করে নিই, তারপরে সোনা পাপাকে একটুখানি গ্যাস দেওয়াবো। গ্যাস দেওয়ানোর পরে কাপড় চোপড় কেচে ছাদে যাবো হচ্ছে কাপড় চোপড় শোকানোর জন্য। তো এখন বাজে হচ্ছে ওই এগারোটা দশ পনেরো মতো। তাড়াহুড়ো করে রান্নাগুলো চাপাচ্ছি, মানে শেষ করছি, যাতে করে সোনা পাপাকে তাড়াতাড়ি করে গ্যাসটা দেওয়াতে পারি। যেহেতু গ্যাস দেওয়াতে হলে তো বেশ এক ঘন্টা এখন সোনা পাপাকে নিয়ে বসে থাকতে হবে, বেশ খানিকটা টাইমের ব্যাপার। তো যেহেতু সারাদিনে দুবার করে দিতেই হবে, এখন না দিলে আবার সন্ধেবেলা দিতে দেরি হয়ে যাবে। তো চলো এখন ঝটপট করে ডিমের ভুজিয়াটা রেডি করে নিই, তারপরে কিন্তু একেবারে সোনা পাপাকে গ্যাস দিয়ে কাপড় চোপড় শোকাবো। তো চলো তাড়াতাড়ি করে ডিমের ভুজিয়াটা রেডি করি।
এখানে দেখো আমার কিন্তু সমস্ত রান্নাবান্না কমপ্লিট। এই যে আলু ভেজেছি, ডিমের ভুজিয়া করেছি, সোনা পাপার মাছ ভেজেছি, আর ডাল করেছি, আর গরম গরম ভাত। এই হচ্ছে আজকের রান্নাবান্না। দেখি সোনা পাপাকে খাওয়াতে পারি কি না। তারপরে এই যে এখন সোনা পাপাকে নিয়ে বসেছি হচ্ছে গ্যাস দেওয়ানোর জন্য। তো দেখো প্রথমে তো নিতেই চাইছিল না, তারপরে বলছে যে হাঁ করে করে টানো। ওর ভীষণ বিরক্ত জানো তো, অনেক কথা বলে ভুলিয়ে টুলিয়ে তারপর একটুখানি গ্যাসটা দেওয়াতে পারছি। আর তোমাদের দাদাভাই দেখো সকালবেলা চান টান করে ঠাকুরকে পুজো দিয়ে গেছে। ওকে আমি বলেছিলাম যেহেতু আমি মানে এখন কদিন পুজো দিতে পারছি না, তারপরে হচ্ছে আমার পুজো দিতে দিতে দেরি হয়ে যাবে, তাই কিন্তু তোমাদের দাদাভাইকে বলেছিলাম। তো তোমাদের দাদাভাই কিন্তু পুজো দিয়ে গেছেন। তো বাকি আর সমস্ত ঘরের যা টুকিটাকি কাজ আছে ওইগুলোই করছি। আর আমার দেখো চোখ মুখ একেবারে ঢুকে গেছে। সোনা পাপার তো এমনিই শরীর খারাপ, আর ওর সঙ্গে রাত জাগতে জাগতে আমাদেরও শরীর একেবারে খারাপ হয়ে যাচ্ছে। আর এই যে দেখো এখন কিন্তু সোনা পাপাকে গ্যাসটা দিয়ে নিচ্ছি, তারপরে যাবো হচ্ছে ছাদে। তো চলো গ্যাসটা দিয়ে নিই। তো দেখো এখন এসেছি হচ্ছে ছাদে, সমস্ত কাপড় চোপড় মেলে দেবো। তো আজকে কিন্তু বেশ অনেকটা পরিমাণ কাপড় বেরিয়ে গেছে, যেহেতু সোনা পাপার শরীরটা ভালো নেই, তো খাওয়াতে বসলেই তো খেতে চাইছে না, গায়ে হাতে পায়ে চারিপাশে ছড়াচ্ছে। তো যতবার খাওয়াতে যাচ্ছি একটা করে নাইটি, ওর জামা প্যান্ট সমস্ত কিছুই নোংরা করছে, তো ওগুলো তো খুলেই দিতে হচ্ছে। তো ভীষণ পরিমাণ কাপড় চোপড় বেরিয়ে গেছে, ওগুলোকেই কেচে এসেছি এখন ছাদে মেলার জন্য। যতদিন পর্যন্ত ঠিকঠাকভাবে গরমটা না পড়ছে ততদিন পর্যন্ত দেখবে কারোরই শরীর যেন ঠিকঠাকভাবে সুস্থ হচ্ছে না। এই যে ঠান্ডা গরম ওয়েদারটা, এই ওয়েদারটা কিন্তু একদম বিচ্ছিরি বাজে ওয়েদার। যাদের যাদের ছোটো বাচ্চা আছে তারা প্লিজ একটু লক্ষ্য নজর করে রাখো। মানে যাদের বাড়িতে অনেকে আছে দেখাশোনা করার মতো, বা যারা আমার মতো একা থাকো তাদেরকেও বলবো বাড়ির দুটো কাজ না করলেও নেই, কিন্তু বাচ্চা কাচ্চাকে একদম লক্ষ্য নজরে রাখবে, যাতে করে বাচ্চা কাচ্চা একেবারে জল টলে যাতে নাই হাত দিতে পারে।
মানে একে তো ওয়েদার ঠান্ডা গরম, তারপর যদি বাচ্চা যদি ঠান্ডা গরম হয়, মানে বাচ্চা যদি একবার জল ঘাঁটে, তারপরে আবার মানে ঘাম গায়ে চান করিয়ে দেওয়া হয় বা ঘেমে যায়, অতিরিক্ত সোয়েটার টুপি ভারী কিছু জামা কাপড় একেবারে এই টাইমটায় পরিয়ে রাখা উচিত নয়। যত বাচ্চা ঘামবে তত কিন্তু শরীরটা আরও বেশি খারাপ করবে। তো চলো এখন কাপড় চোপড়গুলো মেলে দিই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হবে নতুন আরও একটা ভিডিও নিয়ে।